হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আমি একটু sick but it's okay. So আমি আজকে একটা ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের। সেটা হচ্ছে যে প্রথমে বলে নিই যে আমাদের আসলে সবারই অনেক কিছুতে অনেক ইন্টারেস্ট থাকে। স্পেশালি যদি ছেলেদের কথা বলি, ছেলেরা খেলতে ভালোবাসে, কোনো স্পোর্টস টুর্নামেন্ট দেখতে ভালোবাসে, নিজেরা খেলতে ভালোবাসে, খেতে ভালোবাসে বিভিন্ন টাইপসের খাবার। মেয়েদের ক্ষেত্রে মেয়েরা দেখা যাচ্ছে অনেক আপুরা ফুচকা চটপটি খেতে ভালোবাসেন, ice cream, chips, different different type biryani, এগুলোর প্রতি অনেকের অনেক মানে ফ্যাসিনেশন বা ভালো লাগে খেতে। বাট আমার আসলে অনেক <laughs> এগুলো দিকে ইন্টারেস্ট কম। তো আমার যেটা ভালো লাগে সব আপুদের মতনই অবশ্যই সাজগোজ করতে ভালো লাগে। এবং অনেক আপু দেখা যাচ্ছে যে শুজ, ব্যাগস এগুলোর প্রতি অনেক ফ্যাসিনেশন, বাট আমার দেখা যাচ্ছে শুধুমাত্র ড্রেস এবং সাজগোজের উপরে ফ্যাসিনেশন আছে আমার, এবং আমার খুব ভালো লাগে, কিন্তু অনেক কম করা হয়। আমার কাছে মনে হয় যে আমি যেখানে থাকি ওয়েন্সে, এখানে আসলে ওইভাবে আমি দেখি না যে অনেককে সাজুগুজু করছে। যেমন আমি বলতে পারি ইউনিভার্সিটিতে যখন আমি যেতাম, আমি আমার ক্লাসমেট বা অন্য ডিপার্টমেন্টে আমার ফ্রেন্ডদেরকে দেখতাম সবাই পরিপাটি হয়ে যাচ্ছে, বা অফিসে যখন যায় মানুষ একটু সুন্দরভাবে যায়। বাট এখানে আমি দেখি ডানিশরা খুবই বেয়ার ফেজে চলে যায়। It doesn't matter to them তোমাকে দেখতে কেমন লাগতেছে, উইয়ার্ড লাগতেছে বা বিধ্বস্ত লাগতেছে, জাস্ট কোনো রকম চলে যায়, এরকমও আছে। মানে ওদের কাছে আসলে এটা ম্যাটার করে না যে পরিপাটি হয়ে থাকতেই হবে ম্যান্ডেটরি, এটা কোনো কিছু ম্যাটার করে না। সো এই কারণে আমিও গেট ইউজ টু হয়ে গেছি। তো বাট অবশ্যই আমার সেই ভেতরের যে বিষয়টা যেটাতে আমি কিউরিয়াসিটি বা ইন্টারেস্টেড ফিল করি, সরি ঠান্ডা কাশি লাগছে, সো সেটা তো অবশ্যই থেকে গেছে। এই যে এটা হচ্ছে আমার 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 একমাত্র বন্ধু বাসার, চলে যাচ্ছে আমার সঙ্গী বিদেশের লাইফের। তো এখানে অনেকগুলো, আচ্ছা আমি কিছু জিনিস পারচেস করছি মেকআপের, সেগুলো আমি দেখাবো আমি কী কী পারচেস করছি রিসেন্টলি, যেগুলো আমি এখন ইউজ করি নাই, আমি আজকে আপনাদেরকে দেখাই। সো আমি অলরেডি প্যাকেট কেটে ফেলছি। তো এটা আমি পারচেস করছি, এটা হচ্ছে কাইলি জেনারের। আমি এর ব্র্যান্ডের এর আগে কখনো কোনো কিছু ইউজ করি নাই। তো এটা হচ্ছে আমার ফার্স্ট পারচেস ছিল। তো মেনলি হচ্ছে আমি প্রথমে হলো একটা, মানে আমি যে লিপ লাইনারটা, আমি খুবই নুড টাইপের মানে সিম্পল জিনিস টাইপের মেকআপ করতে পছন্দ করি, তো বাট আমি সেই লিপ লাইনার কোথাও পাচ্ছিলাম না।
সো ফাইনালি আমি আসলে এই লিপ লাইনারের এই যে এই কালারটা অ্যাকচুয়ালি, কিন্তু এটা হলো আমি পাচ্ছিলাম না, তো ফাইনালি আমি এটা পেয়ে গেছি কাইলির, বাট ওদের এটাও নিতে হবে যেহেতু এটা একটা প্যাকেটের ভিতর আসে, প্যাকেজিংটা এরকম। তো এটা আবার pink colour, so pink colour লিপস্টিকের সাথে এটা গেল। তো আর হচ্ছে এটার সাথে এটা নিয়েছিলাম, এটা হচ্ছে একটা কাজল, এটা হচ্ছে ম্যাক্স ফ্যাক্টর এক্সের, এটা ব্রাউন টাইপের, এই যে কালারটা এখানে বোঝা যাবে। আমি আরেকটা লিপ লাইনার নিলাম, সেটা হচ্ছে এইটা, অনেক ডার্ক। এটা নেওয়ার কারণ হচ্ছে আমি এই রেড লিপস্টিক কিনেছি, সেটা হচ্ছে রেড লিপস্টিক আমি দেই না অনেক দিন, কারণ আমি হচ্ছে একটু ডার্ক কালারের, ডিপ কালারের জামা কাপড়, একটু সাজগোজ বা ডিপ লিপস্টিক পরতে আমার কাছে মনে হয় কি আমি অনেক কিছু করে ফেলছি। এই কারণে আমি কখনো ডিপ কালারের কোনো কিছুর দিকে, সেটা জামা কাপড় হোক কোনো কিছুই হোক, ডিপের দিকে যাই না। বাট মনে হলো যে রেডটা এখন আমার একটু করা উচিত। তো ম্যাকের এই রেড লিপস্টিকটা আমি নিলাম। ওকে, অ্যান্ড আমি হচ্ছে এইটাও এই লিপ লাইনারটা আসলে লিপস্টিকটার সাথে দেওয়ার জন্য। আর হচ্ছে এইটা হচ্ছে সেফোরার এটা হলো আমি আইলাইনার নিলাম একটা, এই যে এইটা। So I am super excited. So আমি হচ্ছে এখন কি একটু দিয়ে দেখবো? ওকে, <laughs> আমার কাছে মনে হয় যে সাজগোজ করা কোনো খারাপ কিছু না, যারা সাজগোজ যেটাতে খুশি থাকে সেটাতে কোনো কিছু না। যেমন অনেক আপুরাই আছে যে সাজগোজ করলে অনেক উল্টাপাল্টা কথা, যে সাজগোজ করে না সে আপুরা যারা সাজগোজ করে তাদেরকে বলে। অনেকে আছে যারা সাজগোজ করে, যারা করে না তাদেরকে কথা বলে। আমাদের কাউকে কোনো কিছু বলার দরকার নাই, এটা যার যার লাইফের ব্যাপার, যে যেটা পছন্দ করে তাকে সেটা করতে দেয় বেটার। <laughs> সো এখন আমি একটু ট্রাই করব খুবই, কারণ আমি যদি এখন আমার খুবই রেড লিপস্টিকটা দেওয়ার ইচ্ছা হচ্ছে এই লাইনারটা দিয়ে, লিপ লাইনার দিয়ে, কিন্তু এইরকম একদম বেয়ার ফেসে আমার মনে হয় না দিলে আমাকে খুবই অড লাগবে। আমি <laughs> I don't know এটা ঠিক হবে কি না, শুধু জাস্ট খালি মুখে হলো ময়শ্চারাইজার দেওয়া আছে মুখে, জাস্ট একটু আমি ফাউন্ডেশন লাগিয়ে নিব, দিয়ে নিই।
একটা সময় আমার বিভিন্ন রকমের মেকআপের ভিডিও দেখা হতো, কিন্তু এখন আমি খুব একটা দেখি না, দেখা হয় না, সময় পাই না আসলে। যেটুকু সময় পাই সেটুকু রেস্ট করতে বা টিভি দেখেই কাটাইতে পছন্দ করি। সো আমার মনে হয় একটু ফাউন্ডেশন দিয়ে নিলে ভালো লাগবে, আদারওয়াইজ একদম বেয়ার ফেসে যদি রেড লিপস্টিক দেই কেমন যে লাগবে। এখন এই কাজলটা আসলে আমি ভুল করে কিনছি, এটার কারণ হচ্ছে আমার একটা আইব্রো লাইনার কেনার কথা ছিল, বাট আমি আমার শেডের লাইনার কোথাও পাচ্ছিলাম না। আমি যেটা ইউজ করতাম সেটা হচ্ছে সেফোরার আমি এটা ইউজ করতাম, কিন্তু এটা হচ্ছে শেষ হয়ে গেছিলো, তো এই কারণে হচ্ছে আমি ম্যাক্স ফ্যাক্টরের এটা কিনছি। সো এটা হলো কাজল দিয়ে আমি আজকে আমার আইব্রোর কাজ করব। <laughs> I don't know, আমি আসলে ঠিকমতো দেখতেও পাচ্ছি না because জ্বর, সো এখন ওইভাবে নাই, জাস্ট মেনলি আমি চাচ্ছি আমার লিপস্টিকটা দিতে। সো it doesn't matter আমি এখন কিভাবে আইব্রো করতেছি বা যাই করতেছি। সো ডান। এখন হচ্ছে আমি আইলাইনারটা পরে দিব, আগে দেখি শুধু লিপস্টিক দিলে কেমন লাগে। আপনারা কি কেউ দেখছেন এই কয়দিন আগে একটা ট্রেন্ড দেখতেছিলাম যে এমন বলতেছিল যে আপনার বেয়ার ফেসে যদি রেড লিপস্টিক দেন তাহলে হলো আপনার ফেসটাকে অনেক বেশি ইনহ্যান্স করে। এখন আজকে তাহলে তার প্রমাণ হয়ে যাবে যে আসলে কথাটা সত্যি কিনা। লাইফে কখনো এমন ডার্ক কালার লিপ, মানে ডার্ক লিপ লাইনার দেই নাই। ওকে, এটা হলো শুধু লিপ লাইনার দেওয়া ফেস। ওকে, এবার I think it's okay, ঠিকঠাকই দিতে পারছি আমি। সো আমার ওকে দেখে মনে হচ্ছে যে ও আসলে দেখার চেষ্টা করতেছে, কিউরিয়াস যে আমি আসলে কি করতেছি। আমার মনে হয় আমার একটা পেট নেওয়া উচিত, but not like dog or cat, maybe bird. No, bird no, it's really hard, I think so. <gasps> এই যে আমার লিপস্টিক, এটা কি shade? Ruby new, Ruby new. So ও আচ্ছা, এখানে একটা কথা বলি, আপুদের হলো অনেক কনসেপ্ট কি, আপনারা হচ্ছে যখন কাউকে দেখেন <clears throat> যে সেটা পারচেস করছে বা অমুক পারচেস করছে, আপনারা দেখেন তুমি এটা কি ইউজ করছো, এটা কি ব্র্যান্ডের, কোন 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 শেডের। এখন এখানে একটা কথা আছে যেটা আমার কাছে মনে হয় ইনফরমেটিভ, যেটা আপনার মাথায় রাখা উচিত। আমরা সব মেয়েরাই দেখতে এক একজন এক এক রকম, আমাদের স্কিন টোন আলাদা। সো ফর মি, আমি আমার ক্ষেত্রে কী করি, আমি কিন্তু কখনো কোনো ব্র্যান্ডের পেছনে যে আমি স্পেসিফিক এই ব্র্যান্ডেরই জিনিস কিনবো বা আমার কিনতেই হবে, আমি খুঁজি হচ্ছে এমন জিনিস যেটা আমাকে মানাবে, আমাকে স্যুট করবে এবং আমার সাথে যাবে। কারণ ধরেন সেম জিনিস সেমই কালার যদি আমি একটা ইউজ করি এবং আমার থেকে খুবই ফর্সা একটা মানুষ ইউজ করে বা আমার থেকে ডার্ক শেডের একটা মানুষ ইউজ করে, তিনজনকে দেখতে তিন রকম লাগবে। সো আমার কাছে মনে হয় যদি আপনি মেকআপ নিয়ে কিউরিয়াস বা জানার আগ্রহ থাকে, হ্যাঁ অবশ্যই আপনি ট্রাই করতে পারেন, বাট আপনাকে খুঁজে বের করতে হবে আপনাকে কোনটা যায়। It's not like someone else যাকে এটাতে ভালো লাগতেছে আপনাকেও ভালো লাগবে, it doesn't matter. So আপনার যেটা পছন্দ বা আপনার সাথে যে কালার যায়, যে লিপস্টিক যায়, যে শেড যায়, সেটাই আপনার পারচেস করা উচিত। রেডের অনেক শেড ছিল, আমার কাছে মনে হয় রেডের আরও শেড ছিল যখন আমি কিনি, কিন্তু আমার কাছে মনে হয়েছে ওই মানে অন্য শেডগুলো আমাকে বানাবে না, বাট এই শেডটা আমার সাথে যাবে। সো এই যে, so I am so excited. It's really hard যে ক্যামেরা অন করে রেখে মেকআপ করা, it's not easy. But আমার আজকে সেট আপও আমি করি নাই, কোনো কিছু না, চাইলে সেট আপ সুন্দর করতে পারতাম, বাট সেই এনার্জি নাই, because আমার নিজেরই জ্বর, শরীর খারাপ, কাশি। So I think it's okay. যে আমার red lipstick look, I think হ্যাঁ not bad, nice. আমি যদি এটার সাথে একটু সাজুগুজু করি, আইলাইনার দেই, একটু সুন্দরভাবে মেকআপ করি, আমার মনে হয় আমাকে ভালো লাগবে। ছিল যে আমার একই সময় আমার সব কিছু শেষ হয়ে গেছিলো, আমার <clears throat> eyebrow liner শেষ হয়ে গেছিলো, কারণ আমি আইব্রো প্লাক করি না। সো আমার আইব্রো লাইনার শেষ হয়ে গেছিলো, আমার আইলাইনার শেষ হয়ে গেছে, আমার ইভেন মাস্কারাও শেষ হয়ে গেছে, বাট আমি মাস্কারা কিনি নাই, পরে কিনবো। আমার কাছে যা টাকা ছিল, বাজেট ছিল, শেষ হয়ে গেছে। সো অ্যান্ড হ্যাঁ এই তো। এবং পরে আমি আপনাদেরকে এই লিপস্টিকটা দিয়ে একদিন দেখাবো যে এই লিপস্টিকটা আসলে কেমন লাগে। এটা হচ্ছে আমার ফেভারিট কালার, এটা peach. Peach is my favourite, peach and pink is my favourite colour and shade. Tata, bye bye, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।